এ ধরনের সিলিকনের ফোন কভারগুলো কিছুদিন ইউজ করার পরে যেভাবে কালারটা চেঞ্জ হয়ে যায়, তারপরে আর ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু এত টাকা দিয়ে ফোন কভার কেনার পরে আসলে সেটা ফেলতেও মন চায় না। আমারটা এখনও পুরোপুরি কালার চেঞ্জ হয়নি, চেঞ্জ হলে আমি এটার উপরে পেন্টিং করব। তো এখন এটাকে নতুন লুক দিতে কী করা যায় সেটা নিয়েই বসলাম। এখানে আমি প্রথমে ফোন কভারের বক্সের পিছনে যে হার্ড পেপারটা থাকে সেটা কেটে নিয়ে একটু ফোনের শেপ দেওয়ার চেষ্টা করছি। তারপরে ভাবলাম এটার উপরে একটা কিছু আর্ট করে সেটাকে একটু কালার করি। তারপর আমি সবগুলা কালার পেন্সিল নিয়ে আসছি, বুঝেন অবস্থাটা। কোন কালার রেখে কোন কালার ইউজ করব এটা ভাবতেই আমার দিন গেছে। যাই হোক, লাস্টে একটা মন চাইছে সেটা দিয়েই আঁকলাম ইচ্ছা মতো। আর্ট করার পরে তো ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছে, not bad. একসময় ক্রাফটিংয়ের কাজগুলো প্রচুর করা হতো, ছোট ছোট পেপার কাট করে অনেক কিছুই বানাতাম। পেপার কাট করে বিভিন্ন ধরনের ক্রাফটিং করতে আমার ভীষণ ভালো লাগতো। কভারের উপরে কে কে পেইন্টিং দেখতে চান কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন।